এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে, উল্টাপাল্টা বহু ফতুয়া সে দেয়, কিন্তু এখন মানুষের জন্য আদবও তার কম ছিল, আদব লেহাজ কিছু আসবে, আপনার বেশি বেশি তার সাথে ওই তাহেরী গিয়াসি ওই পাগলটা দেন দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতেছে, কারণ ওদের মধ্যে বেশি কিছু গুণ তো আছে। এই যে নুরা পাগলার পিছনে কতগুলো দাঁড়াইছে দেখেন।
কাছে একটা ভিডিও ক্লিপ একজন পাঠাইছে, দেখলাম সে ওয়াজের মধ্যে বলতেছে, যে বলতেছে তার নাম হলো তারেক মনোয়ার। আও বাটপার কইন না, উনি একটা, আরে উনিশশো নব্বই কইন না, উনি তো একটা দলের আলেম, তো আমরা সম্মান দিয়ে কথা কই। তো উনি ওয়াজের মধ্যে আজকে বলতেছে, নতুন ওয়াজ, আগের ওয়াজ না, নতুন ওয়াজ। সে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী অনেক কুফরি টুফরি করছে, এখন বলে ঠিক হইছে। আর আমার কথা বলতেছে তাহেরি রে, তাহিরে দুইটা চটকানা দিয়া জেলে ভরে দিল, ওরা আস্তে আস্তে আমরা লাইনে ওয়াজ করব।
আসসালামু আলাইকুম দর্শক, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব পাগল এবং গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে চর দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে এরকমই মন্তব্য করলেন আল্লামা তারেক মনোয়ার সাহেব। দর্শক, এই বক্তব্য দেওয়ার কারণে এবার কঠিনভাবে ফুঁসে উঠেছে গিয়াসউদ্দিন তাহেরী হুজুর। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, শুরুতেই আমরা তারেক মনোয়ার সাহেব কি মন্তব্য করেছে সেই ভিডিওটি আমরা দেখব এবং গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কি জবাব দিয়েছে সেই ভিডিওটি আমরা দেখব। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
তো আমরা প্রত্যেক মসজিদে আমাদের নক করা উচিত, প্রত্যেক মসজিদের সাথে চার পাঁচজন দার্সে নিজামের আলেম থাকে, এই জন্য প্রত্যেকটা মসজিদে আমাদের নক করা উচিত এবং মসজিদ কমিটিতে আমাদের ঢোকা উচিত। এবং যারা ওই সময় থেকে ছিল, দেখেন সব পরিবর্তন হয়েছে কিন্তু ইমামদের পরিবর্তন হয়নি। যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল এগুলো আওয়ামী লীগের ইমাম, এগুলোর ভিতরে অনেকগুলো দুষ্ট, এগুলো চোদ্দ রকমের চেহারা নিয়ে সেখানে টিকে আছে। এই জন্য ওই সময় যেগুলো আসিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত, কারণ এরা বহুরূপী, এরা যখন যেটা তখন সেটা। সেজন্য আমরা যেন আমাদের আদর্শের উপর অটল থাকি। সেলমান কাতাক আফু আম্মান দলামাক, আপনার সাথে যারা জুলুম করেছে তাদেরকে মাফ করে দেওয়ার চেষ্টা করেন, আর যে ছিন্ন করেছে তাকে জোড়া লাগান। এই জন্য হাফিজকেও মাঝে মধ্যে স্নেহ করলে ভালো কথা বের হয়। ঢাকা ভার্সিটির বিজয় প্রথম কথা বলেছে হাফিজ কুয়াকাটা, কয় আমরা ঢাকা ভার্সিটিতে বিজয় লাভ করেছি, এবং এটা এটা আমার স্নেহের ফসল। আমি গত সপ্তাহে তার এয়ারপোর্টে পেয়ে কই এদিকে আয়, একটু আদর করে দেই তোরে।
তো সেই সেই জন্য আপনি কাছে রাখবেন। এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে, উল্টাপাল্টা বহু ফতুয়া সে দেয়, কিন্তু এখন মানুষের জন্য আদবও তার কম ছিল, আদব লেহাজ কিছু আসবে, আপনার বেশি বেশি তার সাথে ওই তাহেরি গিয়াসি ওই পাগলটা দেন এক দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতেছে। কারণ ওদের মধ্যে বেসিক কিছু গুণ তো আছে, সলাৎ তো পড়ে, কেবলা তো মানে, তিনটা যেই ঐক্যের ভিত্তি সেটা তো তার মধ্যে আছে, বাকি সে নাচুক আর কুদুক সেটা তার ব্যাপার, সে করবে। কিন্তু এদেরকেও আমাদের, এদের যেহেতু একটা গোষ্ঠী আছে, একটা মূর্খ গোষ্ঠী এদের পিছনে আছে তো, এই যে নুরা পাগলার পিছনে কতগুলো দাঁড়াইছে দেখেন, এই নুরা পাগলার মতো একটা ছাগল, এটা খ্রিস্টান, এর পোলাটা এখনো খ্রিস্টান হিসেবে দাওয়াত দিচ্ছে, এর পোলাটা এখন ওই সাদা কাপড় পরে পরে ওই এলাকায় বিভিন্ন মানুষকে গুমরাহি দিচ্ছে, খ্রিস্টান মিশনে এদেরকে টাকা দেয়, কিন্তু সে এখন আল্লাহর ওলি হিসাবে কয় লাশ পশে নেই, লাশ পশে নেই, হয়তো গাঁজা এমন খাওয়া খাইছে মাটি তারা ধরতেই পারে না এখন। তো সেই জন্য অনেকগুলো ব্যাপার এখানে আছে। আপনি দেখবেন মাইকেল জ্যাকসনের লাশের কিচ্ছু হয়নি, মাইকেল জ্যাকসন মারা গেছে আজকে কত বছর, তার লাশ কিচ্ছু হয়নি, কারণ সে এমন পয়জন নিত, ওই যেটা ছিল সেটাই আছে, অক্ষত অবস্থায় আছে, এবং এটা ইন্টারনেটে দেখাচ্ছে। সেজন্য লাশটাকে ইনটেক রাখার জন্য এখন অনেক রকমের পয়জন ইউজ হয়, কিন্তু আল্লাহ যেটা করেছিলেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, সেটা এখন গবেষণা হচ্ছে। এখনো ফেরাউনের গত পরশু দিনের ঘটনা, ফেরাউনের লাশে এখনো জীবনের সন্ধান আছে। সে সাড়ে তিন হাজার বছর আগের সাগরে পচে যাওয়া লাশ, আল্লাহ বলছেন আমি এটাকে জিয়ে রাখবো। নুনাজ্জিকা বিবাদানিক, এই নুনাজ্জিকা একই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার নুনজিল মুমিনিন, সাইয়েদনা নূহ আলাইহিস ইউনূস আলাইহিস সালামের ক্ষেত্রে। তো সেই জন্য আমরা ইনশাআল্লাহ আমাদের যে ভাইদেরকে আমরা আগে আনবো, যারা কোরবানি দিয়েছেন, এই ভাইরা অনেক জায়গায় পিছিয়ে আছেন, এদেরকে আগে নিয়ে আসবেন, এদেরকে সময় দিবেন, এদেরকে প্রমোট করবেন। সুবিধাবাদীদের কারণে আমাদের অনেক ভাই বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছে। আমার কাছে কালকে এক জায়গার খবর এসেছে, এক শয়তান সে আমার পরিচয় দিচ্ছে, আমার ক্লাসমেট ছিল এক সময়, পরিচয় দিয়ে আমাদের কয়েকটা ছেলেকে ছাত্রলীগের ওই ওই সময় নিয়ে এই থানাতে আক্রমণ করেছে, খুব পিটাইছে তাকে, এখানেরই ব্যবসায়ী। এসব শয়তানদেরকে যেন আমরা কোনোভাবেই ছাড় না দিই, কারণ আমাদের ভাইয়েরা যাদের কারণে ঘর হারা হয়েছে, দশ বার এক ভাইয়ের বাসায় রেড করেছে এই শয়তানদের কারণে। এরকম বহু হুজুর আছে আমাদের গ্রাম অঞ্চলে, আমাদের এলাকাতে, আমাদের এলাকার বহু ইমাম আছে এরকম গোপনে গোপনে তাদের জাসুসগিরি করত। এদের পিছনে আপনারা এদেরকে, এদের স্বরূপটা উন্মোচিত করে দিবেন। এরা যদি খালেজভাবে দিনে আসে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না আসে এদের যে পজিশন আছে সেখান থেকে যেন এরা না থাকতে পারে সে ব্যবস্থা আমাদের করা উচিত। সর্বোপরি আমাদেরকে ইনশাআল্লাহ আরো বিনয়ী হওয়া উচিত, আমাদেরকে আরো বেশি কোরআনের সাথে রিলেটেড হওয়া উচিত। আল্লাহ আমাদের এই প্রোগ্রামটাকে কবুল করুন।
আমার কাছে একটা ভিডিও ক্লিপ একজন পাঠাইছে, দেখলাম সে ওয়াজের মধ্যে বলতেছে, যে বলতেছে তার নাম হলো তারেক মনোয়ার।
আও বাটফার কইেন না, উনি একটা, আরে উনিশশো নব্বই কইেন না, উনি তো একটা দলের আলেম, তো আমরা সম্মান দিয়ে কথা কই। তো উনি ওয়াজের মধ্যে আজকে বলতেছে নতুন ওয়াজ, আগের ওয়াজ না, নতুন ওয়াজ। সে বলতেছে কয় এনায়েতুল্লাহ আব্বাসী অনেক কুফরি টুফরি করছে, এখন বলে ঠিক হইছে। আর আমার কথা বলতেছে তাহেরি রে, তাহিরে দুইটা সটকানা দিয়া জেলে করে দিল, ওই ওরা আস্তে আস্তে আমরা লাইনে ওয়াজ করব। তো কথাটা কি হইছে? তাহলে দেখেন আমাদের আমাদের বিপরীতে ওরা কত নোংরা ভাষা ইউজ করে। আমরা যখন জবাব দিই তখন তারা অনেক সময় রাগ করে। আমরা সুন্নিরা কখনো কাহারও গায়ে পড়ে ঝগড়া করি না। এরা এই জন্য সুন্নিরা যারা, আপনারা কখনো তাদের কথায় আপনারা কান দিবেন না। এই সমস্ত অপশক্তিগুলো কখনোই সুন্নিদের আপন ছিল না। কথা বলেন ঠিক না বেঠে? শটকানা দিলেই ঠিক হয়ে যাবো গা। আমার কি শটকানা দিলে জেলে নিয়ে পড়লে, ওই জেলে নিয়ে পড়লে যত ধরনের ডলার এবং বান্ডেল দিলে আমি আমার আদর্শ লড়াইলাম, এটা তোমরা লড়াইতে পারো, সুন্নিরা লড়াইতে পারো না। এটা আপনাদের মধ্যে এই চরিত্র আছে, যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন, যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন। বিগত দিনে কেমনে চলছেন আমরা জানি না, কেমনে কেমনে বান্ডেল নিচ্ছে কেমনে চলছেন আমরা জানি না। একমাত্র সুন্নিরা কাহারো কাছে বিক্রি হয়েছে না। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য তারা অনেক কিছু আমাদেরকে নিয়ে ধারণা করে। আর তারেক মনোয়ার সাহেব, উনি আমার বয়সে তো অনেক বড়, কিন্তু আমার জীবনে কত মিথ্যাবাদী দেখছি আর কত চাপাবাজ দেখছি। এই আমির হামজা সাহেবের মতন আর এই তারেক মনোয়ার সাহেবের মতন এত কাঁচা মিথ্যা মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখি নাই। কথা ঠিক না বেটি? এখন আইসা আমরা নাম লই আবার বাইরে লওয়ার জন্য। তাদের সাথে, জামাতের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। আকীদা সংশোধন করুন, আমরা জোর করে নিতে না, আমরা এমনি যাবো। কথা ঠিক না বেটি? তো যাই হোক, আমি এটার তীব্র নিন্দা জানাই উনি যে ভাষাটা ব্যবহার করছে। বাংলাদেশের অনেক মৌলবীরা আছে, এরা যখন বান্ডেল পায়, ডলার পায়, তখন দোয়ার বাসা পাল্টে জায়গা। এখন দেখছে না কেউ সুদের ওয়াজ করে না, ওয়াজ কিন্তু নাই, ওই যে ডরে ডরে। আচ্ছা, সূর্যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে চাই যারা দুনিয়ার কোন মানুষের ডরা, এরা কি মুসলমান? মুসলমান। I W মার্কা কি ডাব্লিউ। আমি এটাতে একটা সঙ্গীত বানাবো, লিখতেছি, খুব সুন্দর, মোটামুটি কম্বলের ভিতরে ঢুকলো কলিজাটা জ্বলবো। হ্যাঁ, কথা গান ঠিক কিনা? যাই হোক, নবী এসেছে, আমরা কি খুশি না বেজার?
সব মিলিয়ে বলুন, ইজ্জতের মালিককে?
দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন। আল্লামা তারেক মনোয়ার সাহেব কি বলেছে এবং গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কি জবাব দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, তারেক মনোয়ার সাহেবের ওয়াজ একটি সময় দলমত নির্বিশেষে সবাই শুনতো। আমি নিজেও যে ছোট্টবেলায় তারেক মনোয়ার সাহেবের ওয়াজ কত যে শুনেছি গুণে শেষ করা যাবে না। তারেক মনোয়ার সাহেবের প্রতি মানুষের আলাদা একটি ভালোবাসা ছিল। বিভিন্ন উদ্ভট বক্তব্যের কারণে এই ভালোবাসাটা তিনি নিজেই নষ্ট করে ফেলেছে। ওয়াজের ময়দানে গিয়ে বিভিন্ন বানোয়াট কথা বলে নিজের মান ইজ্জত নিজেই নষ্ট করে ফেলেছে। এই যে দেখেন, বর্তমানে যেখানে আলেমেরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ঐক্যের দিকে অনেকটা এগিয়ে গিয়েছিল আলেমেরা, এই মুহূর্তে এসে তারেক মনোয়ার এরকম বক্তব্য দিয়েছে, তাহলে কিভাবে আলেমেরা ঐক্যবদ্ধ হবে আপনারা নিজেই বলেন। তারেক মনোয়ারের মতো এরকম একজন প্রবীণ আলেমকে নিয়ে কথা বলতে আমার নিজের কাছেও লজ্জা লাগতেছে। কি বলবো, কিচ্ছু আর বলার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্ত আলেমদেরকে হিদায়াত নসিব করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।